ভালো থেকো, সুখে থেকো, এই কামনা থাকলো। নয়নের জলে তুমি নিজেরে শুকাইও, আমি তোমার কে ছিলাম জবানে জানাইও। একলা আমি রইলাম পরে, তুমি থাকবে বলে, বুকের মাঝে জ্বলে আগুন, তুমি নাই বলে পাশে। নয়নের জলে তুমি নিজেরে শুকাইও, আমি তোমার কে ছিলাম জবানে জানাইও। অমাবস্যা চাঁদনি রাত আমার একা কাটে, আমার দুঃখ বুঝার লাগি আইসো তুমি ঘাটে। নয়নের জলে তুমি নিজেরে শুকাইও, আমি তোমার কে ছিলাম জবানে জানাইও। আশীর্বাদ রইল আমার, আশীর্বাদ রইল, ভালো থেকো সুখে থেকো, এই কামনা থাকলো। নয়নের জলে তুমি নিজেরে শুকাইও, আমি তোমার কে ছিলাম জবানে জানাইও।